নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলু দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই রকমই একটা tiffin recipe শেয়ার করছি। এটা আপনারা সকালের জলখাবারে বা টিফিন হিসাবে বানিয়ে ফেলতে পারেন। evening snacks হিসাবেও এটা আপনারা বানিয়ে খেতে পারবেন। খুবই মুচমুচে আর খুবই টেস্টি খেতে হয়। গরম গরম এটা পরিবেশন করবেন, ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর বাড়িতে যদি অতিথি আসে তখনও এটা তৈরি করে আপনারা পরিবেশন করতে পারেন। এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা। আমি এইখানে ময়দা নিয়েছি, আপনারা ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। খুব বেশি চিনি দেবেন না, অল্প করেই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি সব কিছুকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। বাড়িতে লুচি পরোটা এইসব তৈরি করার সময় যেমনভাবে ময়দা মাখা হয় ঠিক সেই রকম করেই ময়দাটা মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ময়দার ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর খুব বেশি নরম করে মাখিনি, আবার খুব বেশি শক্তও মাখিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি এই ময়দার ডোয়ের উপরে লাগিয়ে দিচ্ছি তেল। অল্প করে তেল লাগিয়ে দিলে ডোটা উপর থেকে শুকনো হয়ে যাবে না। এবার আমি এই ময়দা ডোটাকে ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ আলু। আলু সেদ্ধর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলু সেদ্ধটাকে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। তো আলু সেদ্ধটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এইখানে ছোট সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। এরপর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো সবার প্রথমে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা। এই চাট মশলা দেওয়ার কারণে এটা খুবই টেস্টি খেতে হয়, আর অন্য কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন হয় না। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার এই সব কিছুকে আমি ভালো করে আলুর সাথে মেখে নিচ্ছি। আর এটা মাখার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আলুর মধ্যে যেন কোনো গোটা অংশ না থাকে।
দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে সব কিছুকে আলুর সাথে মেখে নিয়েছি। এই আলুর পুরটা এখন আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি নিয়ে নিলাম বড় চামচের 3 চামচ ময়দা। এরপর আমি এইখানে নিয়েছি চালের গুঁড়ো। বড় চামচের 2 চামচ চালের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা এখানে খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আর এই ব্যাটারটা তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ময়দাটা যেন ডেলা না পাকিয়ে যায়, খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার যে ময়দার ডোটা আমি আগে তৈরি করে রেখে দিয়েছিলাম, সেই ময়দার ডোটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এই রকম বড় সাইজের করেই লেচি এইখানে তৈরি করতে হবে। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম, আর অন্য আরেকটা লেচিকে আমি ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিলাম। এবার এই লেচিটাকে আমি বেলে নেব। আর এটাকে বেলার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করছি। এটাকে অনেকটা বড় করে আর সামান্য একটু মোটা রেখেই বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, এটা আমার বেলা হয়ে গেছে। অনেকটাই বড় করে আমি বেলে নিয়েছি আর একটু মোটা রেখে বেলেছি, দেখে বুঝতে পারছেন খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। এই রকম একটু মোটা রেখেই এটাকে বেলে নিতে হবে। এবার দেখুন বন্ধুরা, আমি যে আলুর পুরটা আগে তৈরি করে রেখে দিয়েছিলাম সেই আলুর পুরটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে অর্ধেকটা আলুর পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুর পুরটাকে আমি এই বেলে রাখা রুটির চারিদিকে সমান করে চাড়িয়ে দিচ্ছি, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। তো দেখুন বন্ধুরা, আলুর পুরটা আমি সমান করে চারিদিকে চাড়িয়ে দিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নেব। প্রথমে আমি এটাকে চারটে ভাগে ভাগ করে নিলাম। তারপর এটাকে ঘুরিয়ে আমি আবার চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। এই রকম চৌকো করে পিস করে কেটে নিতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এর মধ্যে থেকে একটা অংশ আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে এইভাবে মুড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও কয়েকটা তৈরি করে দেখাচ্ছি। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে এগুলো তৈরি করাও হয়ে যায়।
আর বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি ক্রিস্পি আলু রোল। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি সবগুলোকে এইখানে তৈরি করে নিয়েছি। এখন আলু রোলগুলোকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার যে ময়দার ব্যাটারটা আমি আগে তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ সাদা তিল। সাদা তিল দিলে খেতে খুবই ভালো লাগে, তাই আমি এখানে দিয়েছি। তবে বন্ধুরা, আপনাদের কাছে যদি সাদা তিল না থাকে তখন এটা ছাড়াই রেসিপিটা আপনারা তৈরি করে নেবেন। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। তেল দেওয়ার কারণে এটা খুবই মুচমুচে তৈরি হবে। এবার সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেই ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে একটা করে আলু রোল আমি ভালো করে ডুবিয়ে নেব। তারপর এর মধ্যে থেকে তুলে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আমি কিভাবে করছি দেখুন বন্ধুরা, এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আলু রোলগুলোকে এই ময়দার ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নেবেন যেন কোনো দিকে ফাঁকা না থাকে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজলে এগুলো খুবই মুচমুচে তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এই আলু রোলগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে এগুলোকে আমি তুলে নিলাম। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব আলু রোলগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে ক্রিস্পি আলু রোল তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।